ও বাবা, তুমি তো আর ফিরাইবা না গো বাবা, তোমার কার কাছে যাইলে পাবো পাবো তো না, যাইলে সারাদিনই কাঁদি, সিটি হালি দৌড়া হালি লাগে বহুলা এরকম করে গেছে এরকম করেছে। সকালবেলা যা আছে ঘরের সব কাজ করছে আমার গুলা।
জাহিদ হোসেনের মায়ের কান্না থামছে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিতে গিয়ে গত উনিশ জুলাই পুলিশের গুলিতে নিহত হয় আঠারো বছরের জাহিদ।
এভাবে বাইরে অত্যাচার করে আমার সন্তানের মারছে। আমার দিতে পারবো আমার সন্তানের ফেরত, কোনো কিছু কোনো কোনো কিছু বিনিময়ে দিতে পারবো? এই বললি গুলি মারাটা না দিলে তো আর এত মানুষ মরতো না। আবু সাইদ মরছে দুদিন আগে, আর আমার ছেলে মরছে দুদিন পরে। তখন আমি বলছি, বাবা রে দেখছো আবু সাইদ মারা গেছে, বুক ফাইটটা দিছে, তুমি কিন্তু এটিতে যাইবা টাইবা না, যাইলে কিন্তু দেখছো এই যে মারা গেছে ফিরা কিন্তু আর আইবো না। ওই কথাটা আমার ফুলারও বলছি, বলার পরও মানে নাই, তাও লুকাই লুকাই গেছে।
নিহত সন্তানের মৃত্যু সনদ পাওয়া থেকে দাফন করানো, প্রতিটি ক্ষেত্রেই নানা হয়রানির শিকার হতে হয়েছে বাবা জাহাঙ্গীর আলমকে।
আমরা গেছিলাম কমিশনার কমিশনার এখানে গেছি, বলছে যে গুলি খেলে কমিশনার সাইন করবে না, আপনি ডেথ সার্টিফিকেট দিতে পারবো না, আপনি লেখেন অ্যাক্সিডেন্ট।
আমরা বয়স ফেলে বলি নাই যে আমার বড় ছেলের দিতে ধরে নিয়ে যাও,
তা আমরা বলছি না, শহীদ হয়েছে, অ্যাক্সিডেন্ট কেন, পুলিশের গুলিতে মারা গেছে, তা আমরা আমি কেন অ্যাক্সিডেন্ট লিখবো? তো আমরা সার্টিফিকেট আনি নাই, কিচ্ছু আনি নাই। পুরা এই এলাকা সবাই জানে ছেলেটা খুব ভালো, অনেক দুঃসাহসী। তারপরে তো আমরা আর বাসায় থাকতে পারলাম না, আমরা ঢাকায় থাকতে পারলাম না, আমরা আমরা চলে যেতে হলো দেশে।
আবার দাফন হয়ে গেল কটার দিকে?
দাফন হচ্ছে আপনার জানা যাওয়ার পরে নিয়ে যেতে যেতে ধরেন না সোয়া নটা দশটা এরকম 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 আর কি, তোমার তোর মাথার শেষ নেই, এই সাড়ে নটা বা পনেরো দশটা এরকম।
জাহিদের ঠিক মাথার পেছনে গুলি করা হয়েছিল। তারপর শরীর নিস্তেজ না হওয়া পর্যন্ত চলে নির্যাতন।
ওর মানে চুরের মতন পিছন দিয়ে মারছে ওরে, এই কারণে ও দেখে নাই, দুধ দিতে পারে নাই। তার আবার গুলি দিছে পরে বলে অনেকে বলছে যে দূর দিচ্ছে, দূর দিতে চাইছিল, তার ভিতরে পিছন দা গুলি করে দিছে, পিছন দা গুলি করছে।
ওই পিছিয়ে দিয়ে উপর থেকে
ওর ওর খেয়াল রাখছে মনে হয়, তখন মনে খেয়াল করে ওরা টার্গেট করে মাথাটা মারছে। তখনও বলে ওর জীবনটা বিকাশ হয়েছে।
গুলিটা এক্স্যাক্টলি কোন জায়গায় লাগছে?
এই জায়গায়
এই জায়গায় এখনো তো কাফনের ভিতরে এখনো দেখেন রক্ত আছে।
শেখ হাসিনার পতনের আগে সেদিনের ঘটনা নিয়ে কথা বলতে রাজি ছিল না জাহিদের পরিবার।
মনে করেন ছাত্রলীগ আর পুলিশটা যখন সামনে ফায়ার করতেছিল তখন ও এক জায়গায় লুকায় ছিল, যে সময় ছাত্ররা দিকে ছাত্রলীগটা দেখে লাইছে তখন ও দৌড় উপরেতে পরে ফায়ার করছে, পরে ইচ্ছা মাথায় চোট খেয়েছে। তারপর মনে করেন হ্যাঁ আমরা দৌড়াই এদিকে চলে এসেছি, পরে ছোটো ছোটো পিছিয়ে পোলাবেন আমাদেরকে এসে বলছে যে ভাই আপনাদের বন্ধু এরকম এরকম ওই জায়গায় পড়ে রয়েছে, গুলি করছে। পরে আমরা দৌড়াই যাই পরে মেডিকেল নিয়ে গেছি, মেডিকেল পরে আর গার্জিয়ানদের আমরা খবর দিতে দিতে যাইয়া দেখি এই অবস্থা, মারা গেছে।
শেষ পাঞ্জাবি ফিরে গেছে বাবা, ওদিন খালি সাদা কাপড় পরে।
জাহিদের স্মৃতি হাতড়ে বেঁচে থাকা বাবা মা এখন তাদের সন্তান হত্যার বিচার চান।
এটার বিচার আমি চাই, আমার সন্তানের বিচার আমি চাই, আমার সন্তানের বিচার চাই।
ওই যে কাপড়ের কাপড় এখনো রক্ত ভরা,
আমি সরকারের নামে মামলা করবো, এক কথাই শেষ।
এই যে কাপড়ের কাপড় এখনো রক্ত এখন এখনো এই যে রক্ত, এই যে রক্ত এখনো রক্ত, মাথা দিয়ে রক্ত পায়া পায়া পড়তেছে।
সরকারের নামে মামলা করবো, আমার বুকের দন গেছে তাইলে আমার সন্তানের বিচার চাই।
আমার ছেলের ফেরত দিতে পারবো? ফিরে তো দিতে পারবো না।
জেসমিন পাপড়ি, BenarNews, Dhaka.
বিচার হতো।